গাড়িতে যতক্ষণ বসে থাকবো আমি ঘুমিয়ে এমনি এমনি করে পড়বো, এমনি এমনি করে পড়বো, এত ঘুম পায়। চলো আমাকে ফুল কিনে গিফট করে দাও, করে দাও।
হ্যাঁ, এগুলো দাম নাই।
আমি কিনে তোমায় গিফট করি কেন?
না, লাগবে না।
হ্যালো ফ্রেন্ডস, simple girl kakoli র নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome, আর তার সাথে জানাচ্ছি Merry Christmas. বড়দিনের আমার তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা একটু বেরোবো ভেবেছি, ও ঘুরতে নিয়ে যাবে, কোথায় যাবে সেটা আমি জানি না। সকালবেলা একটু রাগ দেখিয়েছিলাম বলে সন্ধ্যাবেলা নিজের থেকেই বলছে চলো রেডি হও ঘুরতে বেরোবো। তো আমি কি বলবো, আমার তো কপাল খুলে গেছে, কারণ ও ঘুরতে নিয়ে যাবে এটা ভাবার বিষয়। তো যাই হোক, এখন একটু সন্ধ্যা দিতে যাব, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এসে রেডি হবো, তারপর আমরা একটু ঘুরতে বেরোবো। হয়তো পার্ক স্ট্রিট যেতে পারে সম্ভবত। তখন সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চলে এসেছি, বাট রেডি হয়নি। আর ও ওইদিকে শুয়ে রয়েছে, কই দেখা যাচ্ছে ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আমার রেডি হলে ও রেডি হবে। তো চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আর বেশি সাজবো না। এবার ভাবছি এই টুপিটা পরবো, পরবো কিনা বুঝতে পারছি না, কেমন লাগছে দেখো। পুরোপুরি ঢাকতে হবে, যেহেতু হেলমেট পরতে হবে, বাইকে বেরোলে তো হেলমেট পরতেই হবে। আর ও আবার চা খেতে নিচে চলে গেছে, তো রাগ হয়ে যাবে। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে বাইরে কি দেখছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো উঠে পড়েছি আমরা গাড়িতে, চলো। হ্যাঁ, এটা কি পার্ক বললে?
Millennium park.
ও এই দেখো কি সুন্দর ফুল, আমাকে ফুল কিনে গিফট করে দাও, করে দাও না, কি সুন্দর দেখো,
হ্যাঁ, এগুলো দাম নাই। পার্কের গোলাপ নিয়ে যান, পার্কের গোলাপ।
দেবে? তাহলে আমি কিনে তোমাকে গিফট করি?
না।
শোনো, আমি কিনে তোমায় গিফট করি কেন?
না, লাগবে না।
এটা কি নিজেও গিফট করবে না আর আমাকেও কিনে দেবে না, মানে আমি কিনে ওকে দেবো সেটাও নেবে না। চলে এসছি মিলেনিয়াম পার্ক না কি বললো, নামটা সঠিক জানি না। ও বাইরে দাঁড়িয়ে আছে, আমার একটু দরকারের জন্য আমি এসছি আর কি এখানে। এখন সাড়ে সাতটা বাজে বলে সব বন্ধ হয়ে গেছে।
প্রায় ফাঁকা হয়ে গেছে এদিক দিয়ে। এখন ভেবে তো ছিলাম যে ইয়েতে যাব, কি বলে পার্ক স্ট্রিটে, তো ওইখানে এখন নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি নিয়ে যাওয়া যাবে না। ওই সমস্যার জন্য আবার আবার এইখানে আসলো, এইখানে এসে সবই জায়গায় বন্ধ হয়ে গেছে, মানে কপালটাই খারাপ। তো ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে, আমি ভেতরে এসেছি একটু, আর তারপর আবার ওর কাছে যাচ্ছি এখন। আর এখন ওটা ওইখান থেকে সব বাঁশি বাজাচ্ছে, সিটি দিয়ে দিয়ে সব বার করছে, মানে যেহেতু সময় হয়ে গেছে এখন বন্ধ করে দেবে। তো দেখো চারিদিকটা কি সুন্দর, খুব সুন্দর। ভেতরে আমি যেতে পারলাম না যদিও বা, ভেতরে গেলে আরো ভালো লাগতো হয়তো। এইখানে একটা ট্রেন টাইপের আছে, টয় ট্রেন, জুম করে দেখানোর চেষ্টা করছি। একটু এখানে ফুচকা খাবো, খুব খেতে ইচ্ছে করছে। তুমি খাবে নাকি?
আরে এটাই তোমার, রাখো এটা রাখো।
ও আরে আজব, এটা ধরো, এটার দিকে তাকাও। এটা কি জল?
ঝাল দাও, একটু ঝাল দাও।
তুমি থাকলে আমার আর ভয় লাগে? ये मेरा गाड़ी है, ये मेरा ड्राइवर है, আর ये হাম है, এ হাম হু। চলো ড্রাইভার বাবু কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে এখন?
ভাবছি।
ভাবতে থাকো। রাস্তায় গাড়ি পার্কিং করছে তাও টাকা নিচ্ছে না। চলো ভাবো ভাবো, তাড়াতাড়ি ভাবো। ধরো না একটুখানি, মানে কি বলবো, আমার গাড়িতে উঠলেই ঘুম পেয়ে যায়। নেমেছে ঠিক হয়ে গেছে, তো গাড়িতে যতক্ষণ বসে থাকবো আমি ঘুমিয়ে এমনি এমনি করে পড়বো, এমনি এমনি করে পড়বো, এত ঘুম পায়। দাও,
ও
আজকের পড়ানোটা ভালো হয়েছে। সকাল আসার সময়ও সুন্দর করে পরিয়ে দিয়েছিল, মানে সামনের দিকে চুল চলে আসলে আমার বিরক্ত লাগে তখন। চলো, দেখেছো আমার সামনের ক্যামেরাটা কত খারাপ হয়ে গেছে, দেখো তাকাও কি গোলা গোলা ছবি। উঠবো? দাঁড়াও, বসেছো? বসেছি, চলো চলো, কোথায় নিয়ে যাই গিয়ে তারপরে আবার দেখা হবে।
हे पिता, इन्हें क्षमा कर, ये नहीं जानते कि क्या करते। हमारे सामने भी एक आश्चर्य कर्म करे और अपने आप को बचा ले।
क्या तुम परमेश्वर से नहीं डरते? उनको वही सजा मिल रही है जो हमें मिली, पर इनका तो कोई अपराध नहीं है। मुझे याद रखना यीशु जी, जब आप अपने राज्य में आएंगे।
হয়ে গেছে?
मैं वचन देता हूं
হ্যাঁ, ওইটা দেখবো, চলো না।
कि तुम आज ही स्वर्ग में होगे मेरे साथ।
এখানে একটা charge এ চলে এসেছি, রাস্তার পাশে দেখলাম, এখানে ঢুকেছে এখানে। তো এখানে একটা প্রজেক্টরের ভেতরে যীশু খ্রিস্টের জন্ম কথা দেখানো হচ্ছে।
हे पिता,
ওই সামনে চলো।
मैं अपनी आत्मा सौंपता हूं।
ওপরে তোলো, ওপরে, ওপরটা তোলো।
पुनरुत्थान और जीवन मैं ही हूं, जो कोई मुझ पर विश्वास करे मर भी जाए तो भी जीवित रहे।
যাও সামনে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওইদিকে যাও।
ক্যামেরা চল।
पुनरुत्थान और जीवन मैं हूं, जो कोई मुझ पर विश्वास करे मर भी जाए तो वो जीवित रहेगा। आपने इसमें प्रभु यीशु का अंतिम ईश्वर का बेटा जन्मता है इस पृथ्वी पर, जो हम उस गौशाले पर देखते हैं। मकसद था सिर्फ और सिर्फ इंसान को पाप मुक्त करना, ताकि इंसान फिर ईश्वर से जुड़ सके। उस गौशाले से लेकर कलवरी तक जब यीशु मसीह क्रूस पर मारे जाते हैं, तैंतीस सालों का सफर होता है।
এদিকে আসো, এইখানটা, এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, হ্যাঁ এইখানটা দাঁড়াও,
और इन तैंतीस सालों में प्रभु यीशु ने अंधों को दृष्टि दी, गूंगे को बोलने की शक्ति दी, जो बहरा था उन्हें सुनने की शक्ति दी, जो लंगड़ा था उसे चलने की शक्ति दी, जो मर गया था मुर्दों को जिंदा किया।
হ্যাঁ এইখানটা দাঁড়াও, দেখি দাদা একটু এই সাইডটা সরো, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
और जैसा हमने सुना, क्रूस से ही जिन्होंने उन्हें मारा, क्रिसमस और प्रभु यीशु के बारे में कुछ और जाने हैं, क्योंकि प्रभु यीशु मरकर जी उठे हैं, मरकर तीन दिन बाद वो मृतकों में से जी उठे हैं और आज भी जिंदा है और हमारी प्रार्थना को सुनते हैं। प्रभु यीशु ने अपने शिष्यों से कहा कि मैं जाऊंगा अपने पिता के घर, वहां पर काफी कमरे हैं, मैं वापस आकर तुम्हें लेकर अपने पिता के पास जाऊंगा।
ওনার ব্যাপারে কিছু বলছে ওইখানে, আমরা শুনতে পাচ্ছি না, বুঝতে পারবে না তোমরা বললে। তারপর ওই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিলাম একটু Acropolis Mall এর দিকে। তো যেতে যেতে রাস্তায় দেখলাম কি সুন্দর সাজিয়েছে, ঠিক তোমার ওই কি বলে পার্ক স্ট্রিটের মতো। তো সেখানে তো যেতে পারলাম না, যাওয়ার আজকে ইচ্ছে ছিল, যার জন্য এখানকার এটা দেখেই আশাটা মিটিয়ে নিলাম। এখন আমরা চলে এসেছি অ্যাক্রোপলিসে। ওয়াও, একটু কি হরিণ?
সামনেটা তোলো পুরো।
অ্যাক্রোপলিস। চলো।
কি সুন্দর লাগছে বলো, কি সুন্দর ট্রেনের মতন আওয়াজ হয়। দাঁড়াও, এইখান দিয়ে দেখো কি সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু শীতের দিন, তো ফুল গাছ এখন তো বেশি বৃদ্ধি পায়, ফুলও বেশি ফোটে। আমাদের বাড়িতে মাটি নেই বলে আমরা লাগাতে পারি না। এটা হচ্ছে অ্যাক্রোপলিসের মেন গেট। মেন গেটটা এরকম ভাবে সাজিয়েছে, আর পাশ দিয়ে সব বুটিক টাইপের বসেছে, মানে স্টল দিয়ে। এখান দিয়ে সব হ্যান্ডমেড জুয়েলারি বসেছে, তারপর কি বলে বুটিক টাইপের ছোট ছোট। দেখো কি সুন্দর নিউ ইয়ার গ্রিটিংস কার্ড, এগুলো সব গ্রিটিংস কার্ড। বহুত বছর পরে দেখলাম। হ্যান্ডমেড হ্যান্ডমেড জুয়েলারি এগুলো সব।
এগুলো ক্রিস্টাল তোমাকে কে দেয় দেখো তো একটু, এখানে অনেক স্টলার বসেছে, তোমাকে কে বানিয়ে দেয় দেখো।
স্টলে বসেছে এই সমস্ত কিছু অ্যাক্রোপলিসের সামনে। এই সমস্ত কিছু অ্যাক্রোপলিসের সামনে স্টলে বসেছে। খুব সুন্দর জিনিসগুলো, মানে সব কি বলে হ্যান্ডমেড জুয়েলারি, ছোট ছোট স্টলের ভেতরে স্কার্ফ, টুপি, ব্লাউজ, এইসব স্কার্ফ টাইপের। চলো তারপরে চলে গেলাম একটু মলের ভেতরে যে কেমন সাজিয়েছে দেখার জন্য। এইখানে আমার মনে হয় অধিকাংশের বেশি মানুষই গেছে ঘোরার উদ্দেশ্যেই, কেনার উদ্দেশ্যে কেউই যায়নি। আসো। কি গো? তো তোমরা একবার দেখো কি সুন্দর করে সাজিয়েছে মলটাকে। এবার আমার মনে হয় এটা যেহেতু খ্রিস্টানদের অনুষ্ঠান, কিন্তু খ্রিস্টানদের থেকে বাঙালিরাই বেশি ঘোরাফেরা করছে। আমি একটাও খ্রিস্টান দেখিনি আজকে। আমি লাস্টের দিকে charge এও গেছিলাম, তোমরা ফলো করবে, কোনো খ্রিস্টান নেই। যাই হোক, ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তো আর একবার তোমাদের জানাচ্ছি Merry Christmas. যেহেতু ভিডিওটা আমি বড়দিনের দিন রাত্রেবেলায় গেছিলাম, তাই সেদিন পোস্ট করতে পারবো না, তার পরের দিন পোস্ট করব। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে ভিডিওটা কেমন হলো, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নেক্সট ভিডিও তোমাদের মোবাইলে সবার আগে চলে যায়। Acropolis Mall এর ভেতর এরকম সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। তবে অন্যান্য বছর আরো ভালো সাজায়।
এই যে আসছে। এখন কিছু খাবে? এই কি হলো, বাবা পড়ে গেছে নাকি?
এই পড়ে গেছে, পড়ে গেছে।
এই কি হয়েছিল বাচ্চাটা? পুচকু। সব বাচ্চারা গাড়ি চালাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। বেরিয়ে যাবে তো, চলো বেরিয়ে যাই, দেখার মতো কিছুই নেই আজকে। তো চলো এখনকার মতন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো চলুন আমার সাথে বাড়ি যেতে যেতে আপনাদেরও কিছু কিছু ছোট ছোট ক্লিপ দেখাই, কি কি জিনিস আমাদের বাড়ির আশেপাশে আছে। তো প্রথমেই দেখে নিয়েছিলাম একটা সুন্দর charge, সুন্দর করে সাজিয়েছে।
এটা হলো কি জানো, আইটিসি। এটা হলো আইটিসি। এটা হচ্ছে মা ফ্লাইওভারের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি।
I T C Royal Bengal আর সোনার বাংলা
এটা আইটিসি রয়্যাল বেঙ্গল আর এটা সোনার বাংলা। নিচ দিয়ে রাস্তা ওই যে। এটা হচ্ছে অ্যাটমসফিয়ার। অ্যাটমসফিয়ার,
অ্যাটমসফিয়ার
অ্যাটমসফিয়ার, আচ্ছা অ্যাটমসফিয়ার।
স্ফিয়ার।
চলে এসেছি আমরা। সব কোথায় মা? সব কোথায়?
ছিম সুম কে আনলো? হ্যাঁ, হুম,
কি করছো? কি রান্না করছো?
সবজি, পাঁচমিশালি সবজি, ভাত, আলু সেদ্ধ ভাত আর রুটি।
আর আচ্ছা, এটা কি আছে?
ডাল করনি?
ডাল একটু আছে।
সবজি। আমি আরো ভাবছি কি চিলি চিকেনের গন্ধ বেরোচ্ছে, ক্যাপসিকাম দিয়েছো না, ওই জন্যই।
হুম।
তুমি ফ্রেশ হতে যাবে আগে না আমি যাব?
যাও তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ ওকে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার রান্নাঘরে যাবো একটু, মানে রুটিটা করব আমি। তো আয়নায় দেখছি কেমন লাগে। তো ও আবার রেডি মেডি হয়ে বেরিয়েও গেছে বাড়ি এসে, বেশি দেখতে পারিনি। ভেবেছিলাম একটু ইয়েতে যাব, কি বলে পার্ক স্ট্রিটে, তো ও বলছে যে এখন নো এন্ট্রি হয়ে গেছে, গাড়ি নিয়ে যেতে দেবে না, শুধু শুধু গিয়ে কি করবে, অনেক কিছু ভাবাতে ভাবলাম থাকবে, যার জন্য অ্যাক্রোপলিসে গেলাম। আর হচ্ছে গিয়ে কি বলে ওইটাকে চার্চে গেছিলাম। তো যাই হোক, তো এখন ফ্রেশ ট্রেশ রুটিটা বানিয়ে আসি, আবার বেশি দেরি হয়ে যাবে, রেগে যাবে, দশটা বেজে গেছে রাত এখন। তো চলো টাটা, আমি আর ব্লগটা বেশি একটা বড় করব না। তো চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের মোবাইলে সবার আগে চলে যায়। তো এখনকার মতন বাই, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবে। টাটা।